আসসালামু আলাইকুম। আজকে বিটরুট দিয়ে একদম অরিজিনাল আমি টুটি ফ্রুটি তৈরি করব। আর এটা কোনো ফুড কালার না দিয়ে অথেন্টিক বিটরুটে টুটি ফ্রুটি তৈরি হতে যাচ্ছে। কেক বানানোর অন্যতম প্রধান উপাদান হলো টুটি ফ্রুটি। বাজারে চড়া দামে না কিনে ঘরে কম খরচে স্বাস্থ্যসম্মত উপায়ে কাঁচা পেঁপে অথবা তরমুজ অথবা চাল কুমড়া বা আমার মতো বিটরুট দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এখানে চিনি দিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পরে তারপর পানি দিয়েছি হাফ কাপ। একবারে আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। তো এটা যখন ভালোভাবে ফুটে উঠবে, একদম ফুটে উঠে যখন পানিটা শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আমি চুলাটা নিভিয়ে দিব। আর চুলাটা নিভিয়ে দিয়ে কিন্তু আমি একটা সেনির উপরে বা স্টিলের যেটার মধ্যে শুকাতে চান সেখানে দিয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। পুরোপুরি দুই তিন দিন হয়ে যাওয়ার পরে কিন্তু শুকিয়ে গেছে। আর কড়া রোদে না শুকানোর কারণে কিন্তু মানে এটা ডিসকালার হওয়ার চান্সও নাই। তৈরি হয়ে গেল অরিজিনাল বিটরুটের টুটি ফ্রুটি, কোনো কালার দেওয়া ছাড়াই। যাদের আমার এই সহজ রেসিপিগুলি ভালো লাগে তারা লাইক কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।